ফাইভ ইনসুলেশন আর এসিড এসিড ইয়া ফিটিং করা হয়েছে। আর এটা হইলো দুই নম্বর রুম এটা এটা হইলো তিন নম্বর, এই হইলো চার নম্বর রুম। এই যে এন আবার ফাইভ ইনসুলেশন হয়েছে, পিভিসি ফাইভ এগুলা। এই যে পাঁচ নম্বর রুম এটা, এই যে ফাইভ ইনসুলেশন হয়েছে আর পিভিসি ফাইভ এগুলা। রুম নাম্বার ছয়, রুম নাম্বার সাত, এই যে ফাইভ ইনসুলেশন করা হয়েছে পিভিসি ফাইভ এগুলা। রুম নাম্বার আট, এই যে ফাইভ ইনসুলেশন, এই যে উপরেও আছে ফাইভ, এই যে ফাইভ ইনসুলেশন পিভিসি ফাইভ, এই যে পুরো পুরাটা পিভিসি ফাইভ ইনসুলেশন করা হয়েছে। রুম নাম্বার নয়, রুম নাম্বার দশ, রুম নাম্বার এগারো, এই যে ফাইভ ইনসুলেশন পিভিসি ফাইভ।
প্রতিটা রুমে এইভাবে সিকেল্লা টাইনে টাইনে নেওয়া লাগে। এই যে এনে একটু বাকি আছে, একটু বাকি আছে, এনও একটু আছে, এই যে এনও আবার একটু আছে। আর ওই যে উপরের পিভিসি পাইপগুলো ইনসুলেশন করতে হইব। এই যে এনের গুলো বাকি আছে, ইনসুলেশন করা লাগবো পিভিসি পাইপ এগুলো। গুলো বাকি রয়েছে। এই যে এনেরটাও বাকি রয়েছে, এই যে এনের গুলো বাকি রয়ে গেছে এখনো। ইনশাল্লাহ এগুলা কালকের মধ্যে শেষ করে নেব। আর এই কাজগুলা করছি, শুক্রবারে আসছি, শনিবারে আসছি, রবিবারে আসি নাই, সোমবারে আসছি। আল্লাহ বাঁচাইলে আগামীকাল মঙ্গলবারও আসবো। চার দিনের মধ্যে সবগুলা কাজ শেষ করে নেব। আর কাজগুলো ততটা বেশি না, কিন্তু ওই বারবার সিকেলটা চেঞ্জ করা লাগে, তো কাজগুলো একটু বেশি টাইম লাগতেছে। ইনশাল্লাহ কালকের মধ্যে সব শেষ করে নেব। পাঁচ তারিখে আইছি, ছয় তারিখ, সাত তারিখ আই নাই, আট তারিখ আইছি। আল্লাহ বাঁচাইলে কালকে নয় তারিখ আবার আসমু। এই চার দিন গেছে, যাইব এই কাজগুলো শেষ করতে। তো এই জায়গাটা হইছে আলিবুড়ি ধরে, আলিবুড়ি কয় আরে, আলিবুড়ি জায়গাটার নাম। ইনশাল্লাহ এখন মাস চলতে আছে সাত মাস, জুলাই মাস দুই হাজার চব্বিশ সাল। আলিবুড়ি রোড নাম্বার হয়েছে বত্রিশশো উনত্রিশ আর বিল্ডিং নাম্বার হয়েছে আটত্রিশশো নব্বই।